রেকর্ড পরিমাণ পারিশ্রমিক নিচ্ছেন শাকিব খান তার পরবর্তী সিনেমার জন্য। ফারজানা, শাকিব খান এবং শাকিবিয়ানদের মধ্যে হয়েছে কি, এইসব বিষয় নিয়ে আজকে কথা হবে। তা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ অল্পের দিকে চলে গেলে আপনারা জানতে পারবেন না এইসব বিষয়ের ভিতরে কী কী হয়েছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম আসা যাক তার নতুন মুভির কাছে। মেগাস্টার শাকিব খানের তার যে পরবর্তী মুভিটা আসতেছে Once Upon a Time in Dhaka, এটার আরেক নাম হচ্ছে প্রিন্স। সেই মুভির কিন্তু সে রেকর্ড পরিমাণ পারিশ্রমিক নিচ্ছে। তার বিগত যত মুভি আছে সেই সমস্ত মুভির কিন্তু পারিশ্রমিক রেকর্ডটা ছাড়িয়ে যাবে, সেটা কিন্তু এই Once Upon a Time in Dhaka এই মুভির প্রযোজক নিজেই বলেছে। সে বলেছে শাকিব খান যেটা ডিজার্ভ করে সেটা আমরা দিচ্ছি, আমার এখানে মনে হচ্ছে এটা তার সাথে যায়, তার জন্য এটা দেওয়া হচ্ছে। কোনো কোনো সূত্র মতে জানা যাচ্ছে সে ৩ কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছে তার Once Upon a Time in ঢাকার জন্য, সেটা হতেও পারে। এমনকি এই মুভির গল্পটা হতে হচ্ছে 90s-এর, সেটা আপনারা জানেন। সেখানে কয়েকটা নায়িকা থাকতে চলেছে। মুভির গল্প কেমন হতে চলেছে, গ্যাংস্টার, রোমান্স, ভায়োলেন্স সব থাকতে চলেছে, পরকীয়া মরকীয়া সব মিলিয়ে সেটা থাকতে চলেছে। মানে বর্তমান দর্শক যেটা খায় সেটাই দিবে, সেটা কিন্তু এই মুভির পরিচালক এটা আবহাওয়া জানিয়েছে। সে বলেছে যে বর্তমান দর্শকরা যেটা চাচ্ছে সেটা দেবো, এমনকি এটা লার্জার দ্যান লাইফ দেখানো হবে মুভিতে। এমনকি সে বলেছে বরবাদকে ছাড়িয়ে যাওয়ার তারা ট্রাই করতেছে। তারা বলতেছে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে যদি দিন দিন আগে নিতে হয় তখন কী করতে হবে, অন্য অন্য মুভিকে ছাড়িয়ে যেতে হবে। বরবাদ যেমন একটা লেভেল বেঞ্চমার্ক তৈরি করেছে, আমাদেরকে তার থেকে উপর যেতে হবে, তখনই কিন্তু দর্শকরা মুভি খাবে, এমনকি ইন্টারন্যাশনাল মার্কেটে আমাদের মুভিগুলো জায়গা পাবে। তার জন্যই কিন্তু তারা জোর পুরুষের কাজ শুরু করেছে। কিন্তু এখনও কিন্তু এই মুভির নায়িকা সিলেক্ট করা হয়নি, সেটা কিন্তু প্রযোজক জানিয়ে দিয়েছে যে এখন আমরা নায়িকা নিয়ে কাজ করতেছি, নায়িকা কে হবে সেটা কিন্তু এখন কনফার্ম হয়নি। যদি বাংলাদেশের কোনো আর্টিস্টের সাথে তাদের ক্যারেক্টার মিলে যায় তারা অবশ্যই তাকে নিয়ে কাজ করবে, আর না হয় বাহির থেকে তারা নিয়ে আনবে আর কি নায়িকা, সেটাও কিন্তু তারা বলেছে। এখন দেখা যাক কোন কোন জায়গা থেকে তারা নায়িকা নিয়ে আসে, কোন জায়গার নায়িকা চান অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। এখন আছে শাকিবিয়ান এমনকি ফারজানা এই ইস্যুর কাছে। এখানে ফারজানাকে নিয়ে বর্তমান দর্শকরা কথা বলতেছে কেন সেটা আপনারা হয়তো সবাই জানেন, কারণ একটা কল রেকর্ড ফাঁস হয়েছিল ফারজানার, সেটা আপনারা জানেন। সেখানে শাকিব খানকে সে গালাগালি করেছিল, কারণ এটা তিনি আর সবাই জানতো যে শাকিব খানের সে খাস ভক্ত, সেটা সবাই জানতো। কিন্তু তার এই কল রেকর্ড শোনার পর মনে হচ্ছে যে সে একজন দালাল, সেরকমই কিন্তু শোনা যাচ্ছে। মানে এখানে কল রেকর্ডে বলা হচ্ছে যে শাকিব খান নাকি বুবলিকে আবার বিয়ে করতে চলেছে তার ছেলের জন্য, মানে বীরেরকে স্বীকৃতি দেওয়ার জন্য নাকি সে আবার শাকিব বুবলিকে বিয়ে করতে চলেছে, তার নিয়ে কিন্তু তার কথা হচ্ছে। কারণ বুবলি নাকি জয়কে নিয়ে শাকিব খান যখন একটা পোস্ট করেছিল বাবা মিস, মানে শাকিব খান তাকে মিস করতেছিল, ওই পোস্টটা দেওয়ার পর নাকি বুবলি শাকিব খানের সাথে ঝগড়া করেছে। তার জন্য সে বলতেছে ওই পোস্টার যেহেতু যে সহ্য করতে পারেনি, তাহলে তুই যদি এই বেটিকে বিয়ে করিস তাহলে তোর ওই ছেলে জয়কে কী সে কোনোভাবে মেনে নেবে? তার জন্যই কিন্তু সে শাকিব খান গালাগালি করছে। এটা আসলে কি সত্যি কি না মিথ্যা সেটা এখনও জানি না, কারণ এটা হয়তো এআই দিয়েও তৈরি করা হতে পারে। অনেকে বলতেছে এআই দিয়েও তৈরি করা হয়েছে, কিন্তু সেটা এখনও কনফার্ম না, যদি হয়ে যায় তা হতেও পারে। কারণ ফারজানাও কিন্তু দেখতেছি কোনো ইউটিউবে তার ভিডিও দিচ্ছে না, ভিডিও দিয়ে সে ক্লিয়ার করতেছে না সে এটা করেছে কিনা, মনে হয় হতে পারে সে এটা করেছে, কারণ সে যদি না করতো অবশ্যই সে কিন্তু একটা ভিডিও দিত, ভিডিও দিয়ে কিন্তু সে ক্লিয়ার করে দিত, এটা সে বলে নেই, এটা এআইয়ের মাধ্যমে তৈরি করা হয়েছে। আর যেটা হয়ে থাকে তাহলে অবশ্যই তাকে ব্যান করে দিবে শাকিব খানরা। তার কারণ হলো শাকিব খানকে নিয়ে কোনো কথা বললে যে সে ব্যান হবে সেটা 100% কনফার্ম, কারণ এখানে কিন্তু সে অপুর দালাল হিসেবেই কিন্তু তাকে ধরা হবে।
তাকে কিন্তু শাকিব খান হিসেবে ধরা হবে না, কারণ অপুর দিকে টেনেই কিন্তু সে কথা বলেছে। কারণ বুবলিকে বিয়ে করলে কিন্তু অপুর সন্তান শাকিব খান আশেপাশে আসতে পারবে না বা গেসতে পারবে না, সেটা নিয়ে হয়তো ঝামেলা হতে পারে, তার জন্যই কিন্তু সেই কথা বলেছে। আমি এটা শিওর না, আপনারা শিওর হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার এই পর্যন্ত ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা কমেন্টে জানিয়ে, ভিডিও যদি ভালো লাগে বেশি সেরকম সবাই ভিডিও দেখতে পারে। আর যারা যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। টিল then take care, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, bye bye. Till then take care, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।